শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে এখন বাজছে প্রায় 10:30, আর আমি এখন থেকে আমার ব্লগটা আরম্ভ করে দিচ্ছি। হ্যাঁ, বেশ কয়েকদিন ব্লগ দেওয়া হয়নি, রোজই ভাবছি যে ব্লগ শ্যুট করব, কিন্তু সেইভাবে আর হয়ে উঠছে না। মানে নিজের শরীরটাও খুব একটা ভালো লাগছিল না, তাও দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আজ করছি কাল করছি করে করে আর ব্লগটা মানে শ্যুট করতে পারছিলাম না। তো যাই হোক, আজকে আমি আবার একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে এসেছি। তো এখন সকাল 10:30 বাজছে বললামই তো, ওর বাবা তো অফিস চলে গেছে, 9:30-র মধ্যে রিকের বাবা অফিস বেরিয়ে যায়। ওকে তো লাঞ্চ বানিয়ে দিলাম, প্লাস ও খেয়েই গেছে, ব্রেকফাস্ট করে লাঞ্চ নিয়ে চলে গেছে। আর আজকে আমি ওর লাঞ্চের জন্য যা বানিয়েছি, আমিও ঝটপট করে আমাদের জন্য সেটাই বানিয়ে নিয়েছি, একবারে করে নিয়েছি, কারণ আমার আজকে একটু বাজার যাওয়ার আছে। তো ভাবছি 11টার মধ্যে বেরিয়ে যাব। আর তারপরই তো আমাদের হেল্পিং হ্যান্ড দিদি এলো, তারপর সেসব কাজ টাজ করে যাওয়ার পর তারপর আমি এখন ভাবছি বেরোবো। তা দেখলাম যে না, বা বেশ ভালো মেঘ করে এসছে, তোমাদের দেখাই, মেঘ করে এসছে, মেঘ ডাকছেও, কিন্তু আজ আমায় বাজার যেতেই হবে, বেশ কিছু জিনিস আনতে হবে। আর আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়েই গেছে, কি রান্না করেছি সেটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এখন এই যে মুগ আর মসুর দিয়ে ডালটা বানাচ্ছি, ওটা তখন বানানো হয়নি, ওই জন্য এখন ডালটা বানিয়ে নিচ্ছি। সকালে একটা মাছের তরকারি, গোটা গোটা পটল ভাজা এগুলোই করেছিলাম, আর এখন ডালটা বানিয়ে নিচ্ছি। আর রাত্রে যা হয় আবার হবে, রাত্রে তো মানে কিছু করতেই হবে। আর রিকের বাবা আজকে দাঁত তোলাবে, কদিন ধরেই প্রায় 10-12 দিন ধরে দাঁতের প্রবলেমে ভুগছে। আর দাঁতটা ডাক্তার দেখিয়েওছে, দুদিন ডাক্তারের কাছে গেছে, কিন্তু ডাক্তার বললো যে দাঁতটা আমি ক্যাভিটিস হয়েছে তো পরিষ্কার করে দিচ্ছি, কিন্তু তাতেও কাজ হয়নি। প্রায় বেশ 10-12 দিন ধরে ভুগছে। ওর বাবা যখন ওর ঠাকুমাকে দিতে গেছিলো আগের সপ্তাহে, তার আগে থেকেই, তার আগের দিন থেকেই প্রায় ওর দাঁতটা ব্যথা হচ্ছিল, তার দুদিন আগে থেকেই। তো দিয়েও এসছে, শনিবার গেছিলো, রবিবার সন্ধেবেলা চলে এসছে, দিয়ে সোমবারই অফিস করে ডাক্তারের কাছে ছুটেছিল। তো ডাক্তার তো দেখে টেকে ওষুধও দিয়েছিল, কিন্তু ব্যথার ওষুধ যতক্ষণ খাচ্ছে ততক্ষণই ভালো আছে, তারপর আবার ব্যথা পাচ্ছে। তারপরেও ডাক্তারের কাছে গেছিলো, তো আজকে বলেছে না, আমি ডাক্তারবাবুর সাথে কথা বলেছি, দাঁতটা তুলেই নেবো। তো যাই হোক, আজ দুপুরের লাঞ্চ তো নিয়ে গেছে, খাওয়া দাওয়া করে চলে যাবে দাঁতের ডাক্তারের কাছে। তারপর একটু তাড়াতাড়ি হয়তো ফিরে আসবে, কখন যাবে জানি না। তো অফিসের চাপটা একটু কম থাকলে বেরিয়ে যাবে, দিয়ে দাঁতটা তুলে তারপর বাড়ি আসবে। আর আমি এখন যাই বাজারের জন্য রেডি হই, আমার ব্রেকফাস্টও করা হয়নি, একটু কিছু খেয়ে নিই, আর তারপর যাব বাজার। তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব বাজারে যাচ্ছি বা বাজার থেকে কী কী আনছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আর এখন রেডি হয়ে গেছি, না না অন্য কোথাও যাচ্ছি না, যাচ্ছি বাজার। আর প্রচণ্ড রোদ ছিল, তারপর দেখলাম মেঘ করলো, মেঘ করতে করতে অল্প বৃষ্টিও পড়ছে, আবার মেঘও ডাকছে, কিন্তু কিছু করার নেই, সময় যখন বার করেছি তখন আজকে বাজার যাবোই, সব সময় তো আর হয়ে ওঠে না। আর আজকে ভেবেইছি যে না, আর আজকে না গেলেও নয়, কয়েকটা জিনিস তো আনতেই হবে, তো সেই জন্যই বাজারের দিকে মানে ছুটছি। অন্যদিন অন্য সময় তো সামনে থেকেও অনেক কিছু নিয়ে নিই, বা রিম্বিকে পড়তে দিতে গেলে বা ডান্স ক্লাসে নিয়ে গেলে ওখান থেকেও তো বাজার টাজার করে নিই, বা ওর বাবাও কোনো সময় নিয়ে আসে, কিন্তু আজকে বাজার যেতেই হবে। ওই জন্য সকাল থেকে উঠে মানে ভেবেইছিলাম যে রান্নাবান্নাগুলো ঝটপট করে করে নিই, বেশি কিছু করিনি, তো অল্পের মধ্যেই দেখালাম তোমাদের কি কি করেছি। তো যাই এখন বাজারের দিকে রওনা দিয়ে দিই, ছাতা অবশ্যই নিয়ে যাচ্ছি, বৃষ্টি কিন্তু পড়ছে, বললামই তো, আর মেঘও ডাকছে, কিছু করার নেই। আর প্রায় 11টা 20 বেজেই গেল, সেই থেকে ভাবছি যে যাবো যাবো, কিন্তু হাতের কাজগুলো গুছিয়ে উঠতে পারছি না। দুপুরের দিকে বাজার মানে যাবো নাই ভাবি, একটু বিকেলের দিকে যাব, কিন্তু অনেক সময় আবার বিকেলের দিকেও টাইম হয়ে ওঠে না। তা আজকে ভাবলাম যখন আমি সময় বের করেইছি, বৃষ্টি আসুক আর বাজ ডাকুক, আজকে আমাকে যেতেই হবে। তো চলো এখন বাজারের দিকে রওনা দিই। এটা দেখি, এটা দেখি, সবই কি 1 কিলো করে হবে?
1 কিলো বেশি আছে, কম আছে।
আমাকে 1 কিলোর একটা ওয়েট করে।
1 কিলো 100 আছে।
আর এটা দেখি না,
1 কিলোর মতো লাগবে।
হ্যাঁ
100 গ্রাম বেশি নেন না, মাছটা ভালো আছে।
হ্যাঁ দেখি না, এটা দেখি, এটা। আর বাজার থেকে এইমাত্র ফিরে গেছি, আর এই যে বিরাট ঝমঝম করে বৃষ্টিটা চলে এসছে। বাজারে যখন গেলাম তখনও বৃষ্টি পড়ছিল, মেঘও ডাকছিল, কিন্তু এখন বৃষ্টি প্রায় দ্বিগুণ হয়ে গেল। ভাগ্যি তাড়াতাড়ি করে চলে এসেছি। আর আজকে খুব বেশি কিছু নেওয়ারও ছিল না, পরশুদিনই বাজার হয়েছে, মাছটা আনাই আছে। তো আজকে গেছিলাম ইলিশ মাছ আর চিংড়ি মাছ আনার জন্য, আর কয়েকটা প্রয়োজনীয় জিনিস আনার জন্য। এই যে নিয়েছি ইলিশ মাছ। বাজারে ইলিশ মাছ কিন্তু অনেকই উঠেছে, কিন্তু দাম খুব একটা কম কিছু নেই। আর এটা নিয়েছি চিংড়ি মাছ, যেটা দুঃখের ঘর, মানে দুঃখের বিষয় হচ্ছে যেটা বেছে দেয়নি, বেলা হয়ে গেছে, ওরা তাড়াতাড়ি গুটিয়ে নিচ্ছিল, ওই জন্য আমাকে এগুলো বাছতে হবে, এটাই একটা দুঃখের ঘটনা। আর নিয়েছি 3 রকমের বেল পেপার, কাঁচা লঙ্কা, গাজর, বিনস, টমেটো নিয়েছি, ধনে পাতা, স্প্রিং অনিয়ন আর আদা, পেঁয়াজ, রসুন।
এইগুলোই আজ থেকে মানে এগুলোই নিয়ে এলাম আর কি, এগুলোই নিয়ে এলাম। তো যারা বাজার করতে ভালোবাসে তারা তো প্রলোভনে পড়েই, আমিও তো সেই দলেই পড়ি, বাজার করতে ভালোবাসি, কিন্তু আজকে আর কিচ্ছু করার নেই। এক পক্ষে ভালোই হয়েছে বৃষ্টিটা, মানে বৃষ্টি আর মেঘ ডাকার জন্য তাড়াতাড়ি চলেও এসেছি। আর বাজারে যখন বেরিয়েছি, রিক্সার মধ্যে উঠেছি, তখন আমার মনে পড়ছে আমি তো বাজারের ব্যাগ নিয়ে আসিনি। তা মানে এই দুটো মানে ভালোই হয়েছে, এই দুটো কারণে আমার আর বেশি বাজারও করা হয়নি। ভেবেইছিলাম অল্প কিছু করব, কিন্তু ওরকম ভেবে ভেবে যাই প্রচুর বাজার করে নিয়ে আসি। যারা বাজার করতে আমার মতো ভালোবাসো তোমরা, তারা তো জানোই, মানে সব কিছু ফ্রেশ জিনিসগুলো দেখলে আর নিজেকে আটকানো যায় না, প্রলোভনে পড়ে যাই। তো যাই হোক, এগুলো এখন ধোয়াধুয়ি করি, বললামই তো চিংড়ি মাছটা বাছবো। আর এখন প্রায় 12টা 15 বেজে গেছে, খুব বেশিক্ষণ সময় আমার বাজারে যায়নি। তো এগুলো সব করে নিই, করে নিয়ে রান্না তো তোমাদের এই যে বললাম করেই গেছিলাম সব, তারপরে করব স্নান। ততক্ষণের জন্য তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তোমরা তারপর কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ইলিশ মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এই যে চিংড়ি মাছে এখন মানে চিংড়ি মাছের বাছার পর্ব চলছে। আর এদিকে চিংড়ি মাছের যে মাথাগুলো সেগুলোও আমি একটু রাখছি এইভাবে, চিংড়ি মাছের যে মাথাগুলো সেগুলো একটু রাখছি, এগুলো একটু দেখি, নয় চিংড়ি মাছের মাথা বাটা করব, নয় কিছু একটাতে দিয়ে একটা কোনো রেসিপি বানাবো। তা এইগুলো এখনও বাকি। এখন প্রায় 12টা 40 বাজছে, জানি না কখন হবে, তাড়াতাড়ি তো করার চেষ্টা করছি। আর বৃষ্টিটা কিন্তু থেমে গেছে এর মধ্যেই। এইসব করে বেসিন পরিষ্কার করে তবে স্নানে যাব। আর এই চিংড়ি মাছ টিংড়ি মাছ মানে না বেছে দিলে খুব প্রবলেমই হয়, অনেক সময় বেছেও মানে দেয় না, অনেকটা বেলায় গেলে তখন আবার আমাকেই বাছতে হয়। আসলে সব কাজকর্ম করে তারপর গিয়ে আবার আনা, তো যদি মানে এই এত কিছু না করতে হতো তাহলে এটা কোনো ব্যাপার নয়, হয়তো বাছা হয়েই যেত, তবুও তো বাছতে হচ্ছেই। এর থেকে ছোট চিংড়িও অনেক সময় অনেকবার বেছে নিতে হয়। রিগরিম্বি এক্ষুনি প্রায় আজকে একটা বাজলেই বলবে খেতে দাও খেতে দাও, ওদের সেটাও একটু চিন্তা করছি যে স্নানটা না হলে তো ওদের খেতেও দিতে পারবো না, যা অবস্থা হয়ে আছে আমার জামা কাপড়ের। আর এদিকে প্রচুর ঘামও হচ্ছে, গরমটা কিন্তু ভালোই আছে, অনেকটাই বৃষ্টি হলো কিন্তু গরম বেশ ভালোই আছে। তো যাই হোক, এগুলো আমি ঝটপট করে বেছে নিই। বাড়িতে কিছু জিনিসপত্র এসছে, বেশ কিছুদিনই হলো, ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। জিনিসপত্র বলতে বাড়ির আসবাব আর কি। তো এই ফ্রিজটা তার মধ্যে হলো এক নম্বর। আমার যে ফ্রিজটা ছিল সেটা তো তোমরা ভিডিওতে সবাই দেখিয়েছো, একটা ওই চেরি কালারের ফ্রিজ ছিল, তো সেটা এখন ওই দেশের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, আর এই ফ্রিজটা আবার নেওয়া হয়েছে।
এই যে ডবল ডোরের ফ্রিজ, এটা স্যামসাংয়েরই, এই যে স্যামসাংয়ের ফ্রিজ। আর এটায় অনেকটা স্পেস রয়েছে, আগের যে ফ্রিজটা ছিল তার থেকে অনেক গুণ বড়। যদিও ফ্রিজে আমি খুব বেশি স্টোরেজ করে কিছু রাখি না, খুব মানে ওই প্যাকেটজাত খাবার দাবার, কিন্তু এমনি তো লাগেই মোটামুটি, ফ্রিজ তো আমাদের সবাইকারই লাগে। তো যাই হোক, রান্নাবান্না তো রেগুলারই করি, তো ফ্রিজ থাকলেও কি যেটুকু বেঁচে যায় সেটুকু হয়তো রাখলাম, কিন্তু দুবেলাই আমার রান্নাবান্না হয়, সেটা তো তোমাদের সাথে ভিডিওতে শেয়ারও করি। আর ফ্রিজের সামনেটা আমি কেমনভাবে সাজিয়েছি সেটা আগে তোমাদের দেখিয়ে দিই। এখানে রেখেছি দুটো প্লান্টার, আগে আরও প্লান্টার ছিল, সেগুলো হাত থেকে পড়ে আমার ভেঙে গেছিলো দুটো প্লান্টার। তো আবার এই একটা নতুন প্লান্টার লাগানো হয়েছে, আগের ফ্রিজটাতেও কিন্তু লাগানো থাকতো। আর এটাই একটা হ্যাপি বার্থডে কেকের মধ্যে ছিল, ওটাই ওর বাবা এখানে গুঁজে দিয়েছে। তো যাই হোক, আর এই যে ফ্রিজ ম্যাগনেটগুলো তোমরা দেখছো, এরা কিন্তু দার্জিলিং থেকে এসেছে, এদের আমি দার্জিলিং থেকে এনেছি। এগুলো দেখে আমার এতটাই পছন্দ হয়েছে, আমি ফ্রিজে খুব বেশি জিনিসপত্র দিয়ে সাজাতে ভালোবাসি না, মানে ফ্রিজের যে সামনের অংশটা, কিন্তু এগুলো দেখে আমার এতটাই ভালো লেগেছে, তো আমি ম্যাচ করে করে এগুলো কিনেছি। একটা দোকানে কিন্তু পাইনি, দার্জিলিং গিয়ে 3-4টে দোকান খুঁজে খুঁজে এই পেয়ারগুলো পেয়েছি, তো এদেরকে নিয়ে এসেছি। এটা লাগিয়ে আমার বেশ ভালোই লাগছে। আর এগুলো একটু নতুনত্বও আছে, এখানে কিন্তু এগুলো মানে খুঁজেছি, এগুলো কিন্তু পাওয়া যায় না। যাই হোক, তো অল্পের মধ্যেই এই ছিমছামভাবে আমি এই সামনের ফ্রিজের যে সামনের পোর্শনটা, ফ্রিজের যে সামনের পোর্শনটা এইভাবেই সাজিয়েছি। তোমরা কমেন্ট করে বলো কিন্তু যে ফ্রিজটা কেমনভাবে সাজানো হয়েছে। আর এটা আমি নর্মাল ফ্রিজটা এখন খুলছি, এই যে নর্মাল ফ্রিজটা, এখানে তো এই ডিম ফিমগুলো রেখেছি। আর এখানে আছে চিজের যে শিট, ওটা আছে আমুলের। আর এটা আমুলের যে বাটারটা সেটা শেষ হয়ে গেছে, এই ছোটো ছোটো দুটো, মানে এই যে দুটো ছোট ছোট কিউবের মতো এগুলোই রয়েছে। আর এগুলোতে আছে ড্রাই ফ্রুটস, এটাই আমন্ড, আর এটা হলো পিস্তা, যে খোসা শুদ্ধ পিস্তাটা, আর এটা আখরোট, এগুলো রয়েছে। আর এখানে চিলি সস, সয়া সস, আর এটা হলো কাসুন্দি, এই তিনটে রয়েছে। আর এখানে সমস্ত আমার ওই আর কি যে রূপচর্চার জিনিসপত্র সেগুলো ঠাঁই পেয়েছে। অবশ্য আগের ফ্রিজেও এগুলো, মানে আগের ফ্রিজটাতেও এগুলো রেখেছিলাম। তো এটা হলো লোটাসেরই ওই ফেসিয়ালের যে কিটটা, ওটা আমি একবারে কিনে নিই, অনেক দিন চলে যায়, তো সেটা রয়েছে। আর কয়েকটা নেল পালিশ, দুটো একটা নেল পালিশ রয়েছে। আর এটা ওই পন্ডস লাইট যে ক্রিমটা রেগুলার ইউজের, ওইটা রয়েছে। আর এখানে রয়েছে একটা কফি, যেটা রিক প্রত্যেক দিন খায়। আর এটা হলো শীতকালে যে ক্রিমটা ইউজ করা হয়, ওর বাবা এটা বেশি ইউজ করে, ওই বডি লোশন। এটা আগের বার দুটো নেওয়া হয়ে গেছিলো, এই তো এই প্যাকটা এখনও খোলা হয়নি, আগের বার থেকেই রয়েছে। তো এগুলো তো ফ্রিজে রেখে দিলে ভালো থাকে। আর এখানে একটা কাস্টার্ড অয়েল রয়েছে, এখানে একটা কাস্টার্ড অয়েল রয়েছে।
আর এগুলোতে দু বোতল ঠান্ডা জল আছে। তো ফ্রিজের জল যদিও আমরা খুব একটা বেশি খাই না, কিন্তু বালেকালে তো লাগেই, সেজন্যই রেখে দেওয়া হচ্ছে। কিছু ওষুধপত্র রয়েছে। আর এটাতে তেঁতুলের আচার রেখেছি, আচার বানিয়েছিলাম। এগুলোতে এই দুটোতে আছে মধু, আর এখানেও কিছু অলিভ অয়েল রয়েছে, তারপর ওই চিংসের যে সসটা ওটা রয়েছে, এখানে আছে গোটা গরম মশলা, আর এটাতেও হোয়াইট অয়েল রয়েছে, আর এইগুলোই রয়েছে। এটা লেমন জুস, ওটাও কফি, এইসবই রয়েছে। আর এই বোতলগুলো, এই যাক আমাকে অ্যালার্ম দিয়ে দিয়েছে, কিছুক্ষণের জন্য বন্ধ করি, আবার খুলছি। আর এই যে বটলগুলো রয়েছে এগুলো কিন্তু প্লেনই ছিল, তাই এগুলো আমি করোনার সময় বসে বসে যখন কিছু কাজ খুঁজে পেতাম না টাইম কাটাবার জন্য, এগুলো আমি পেন্ট করেছিলাম। এইটাও আর এইগুলো এরকম, এই যে ওটা আর একটা এরকম করে এগুলো সব মানে আঁকি বুকি কেটেছিলাম আর কি। আর এর মধ্যে রয়েছে চকোপায়ের একটা বক্স, যেগুলো রিম্বি খায়, মানে রিম্বি বেশি খায়। এখানে কিছু সবজি কাটাকাটি করে রেখে দিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম এইসবই রয়েছে। এখানে আদা, পেঁয়াজ, রসুন ছাড়ানো রয়েছে। এখানে রয়েছে একটা বড় সসের ওই মানে প্যাক, বড় যে টমেটো কেচাপ তার প্যাক, ওখানেও কিছু ড্রাই ফ্রুটস রয়েছে। আর এগুলোতে তো বেঁচে যাওয়া ওগুলার খাবার দাবার, একটু ডাল সেদ্ধ, তারপর ওই এটা হলো যে দই বড়ার চাটনি, এগুলো রয়েছে। এখানে দুধ রয়েছে, ওই দুধটাও রাত্রে গরম করে খাওয়া হয়, ওটা রয়েছে। আর এখানে কিছু ফল রয়েছে, পেয়ারা আর এই ছোটো ছোটো আপেল, যেগুলো আমি কিনে এনেছি। আর এই আপেলগুলো খেতে বেশ ভালোই লাগে, তো দেখতেও বেশ ভালো লাগে আমার। তো এই আপেলগুলো রয়েছে। আর এখানে ওই যে মানে মুদি মানে গ্রসারি আইটেমগুলো যেগুলো আমি কোটোর মধ্যে ঢেলে রেখেছি কেটে কেটে, বড় প্যাকগুলো, যে প্যাকগুলো খোলা হয়ে গেছে সেগুলোই মুড়ে মুড়ে এর মধ্যে রেখে দিয়েছি। এর মধ্যে চিনি, তারপর আটা নুডলস, আরও অনেক কিছুই খুচখাচ এরকম রয়েছে। এখানে পাঁপড় রয়েছে। তো সব কিছু তো আর রাখার জায়গা হয় না, তো এরকম ফ্রিজের মধ্যে এখন তো এমনি সময় তো রাখাই হয়, এখন তো আবার বর্ষাকাল। আর এই পাঁপড় টাপড়গুলো ফ্রিজে রেখে দিলে কিন্তু বেশ ভালো থাকে। এই পাঁপড় যখন এনেছিলাম কিছুদিন আগেই, তো দেখলাম যে পাঁপড়গুলো একটু নরম নরম লাগছে ভাজার পরও, তো ফ্রিজে রেখে ইউজ করলাম, দেখলাম আবার যেমন কড়কড়ে তেমন হয়ে গেছে। আর এটার মধ্যে তো সবজিপাতি থাকি, খুব বেশি সবজিপাতি নেই, ওই ঢ্যাঁড়স, পটল, বেগুন, রোজকার যে সবজি, ক্যাপসিকাম। আর এখানে ধনে পাতা আর স্প্রিং অনিয়ন আছে, যেটা আমি পেপারে মুড়ে রেখেছি, যেটা অনেক দিন ভালো থাকে। আর এগুলোই পেঁপে টেপে রয়েছে, টমেটো, একটা চাল কুমড়ো। তো যাই হোক, এগুলো তো দেখিয়েই দিলাম, আবার কিছুক্ষণের জন্য বন্ধ করি।
আর এই যে ডিপ ফ্রিজটা আমি খুললাম, ডিপ ফ্রিজে সমস্ত রিম্বিরই জিনিসপত্র আছে। রিক যদিও এখন মানে ব্যায়াম ট্যাম করে, এত কিছু উল্টোপাল্টা জিনিসও খায় না, রিম্বি এগুলো খায়, যে চকলেট, তারপর এগুলো ওই কুকিজ আছে, আর এটা বিরিয়ানি মশলা, কিছু মশলাপাতি আর কি। এগুলো হলো গোলমরিচ মানে যে পাউডার হয় না সেগুলো রয়েছে। আর এটা হলো চাউমিন মশলা। আর এখানে কিছু সুইট কর্ন আছে যেগুলো রিক খেতে ভীষণ ভালোবাসে, এগুলো এনে রেখেছি, কিছু একটা তো বানিয়েই দেবো। আর এখানে এই মশলারই কিছু একটা মানে কয়েকটা প্যাকেট রয়েছে, কাসুরি মেথি, কাশ্মীরি রেড চিলি, এটা একটা চায়ের প্যাকেট রয়েছে, এগুলো চকলেট রয়েছে রিম্বির। আর
এই চকলেটটা দেখো, এই চকলেটটা। না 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 না,
চকলেটটা কেউ দেখতে চায় না।
আমি এই চকলেটটা দেখ,
কিরে, এতক্ষণ তো খুব খিঁচিয়েছিল মেজাজ, হঠাৎ করে?
আর চকলেটটা কি জন্য ওগুলো কিনে এনেছে সেটা কিন্তু তোমরা মানে পরের ব্লগে কিন্তু জানতে পারবে, এখন থেকে বলছি না।
এই দেখো
সাবাস, বাহ!
ললিপপ একটা।
ও কার জন্য ওগুলো কিনে এনেছে বা কি জন্য স্টোর করছে সেগুলো কিন্তু পরের ব্লগগুলো দেখলে তোমরা জানতে পারবে।
কেউ আসবে আমাদের বাড়িতে, তাই তো?
এখানে সব আমার জিনিস আছে। হ্যাঁ,
কেউ আসবে তো, স্পেশাল গেস্ট, তাই না?
স্পেশাল সদস্য।
স্পেশাল গেস্ট আসবে বাড়িতে, এই যে এরকমও কিনে রেখেছে,
এই তো এই জাস্ট জেলির চকলেটগুলো।
ওগুলো তো অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর এগুলো আমার হোমমেড গরম মশলা, এটা চাট মানে এটা একটা ওই চিকেন মশলারই কোটো ছিল অনলির, এটাতে আমি হোমমেড গরম মশলা রাখি, এগুলোই সব রয়েছে। আর এখানে তো মাছ টাছগুলো রয়েইছে, কাতলা মাছ, চিংড়ি মাছ, তারপর ইলিশ মাছ সবই রয়েছে। আর এর মধ্যে আছে একটা মোজরেলা চিজ, যেটা তো কিছু মানে অনেক কিছু বানাতেই লাগে। আর এখানে রয়েছে একটা অ্যাপ্রিকটের বক্স, এই যে এটা একটা অ্যাপ্রিকট রয়েছে। আর এগুলোতেও কিছু ড্রাই ফ্রুটস রয়েছে। আর এখানে রয়েছে ম্যাঙ্গো আইসক্রিম, যেটা আমাদের বেশ ভাল লাগে, মাঝে মধ্যে খাওয়া হয়, যদিও খুব বেশি জিনিসপত্র এনে স্টোর আমরা করি না, মানে ফ্রিজের মধ্যে কিছু প্যাকেটজাত খাবার দাবার, আবারও বললাম যে সেগুলো আমি খুব বেশি এনে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখবো, খাইও কম আর এনে স্টোর করিও কম। আর খুব বেশি রান্না বান্না করেও ফ্রিজে রেখে দিই না, বা সবজিপাতি প্রচুর কিনে ফ্রিজে জমা করি না, যেটুকু না নইলে নয় সেরকমই। আর মাছ টাছও যদি দুদিন হয়ে যায় রিম্বিরও কিন্তু খেতে ভালো লাগে না, আমরা ওই দুদিন তিন দিন ছাড়া ছাড়াই মাছ টাছ নিয়ে আসি। ফ্রিজে খুব বেশি জিনিসপত্র মানে রাখা জিনিসপত্র খেতে আমাদের কারোরই ভালো লাগে না। তা যাই হোক, আমি কিভাবে আমার এই ফ্রিজটা গুছিয়ে রেখেছি তোমাদের সাথে তো শেয়ার করলামই, খুব বেশি জিনিসপত্র নেই, অল্পের মধ্যেই যেভাবে গুছিয়েছি। আর তোমাদের যদি কোনো সাজেশন থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করো, আর তোমরা আমাকে নিত্য নতুন আইডিয়া দিলে আমারও হেল্প হয়ে যাবে। আর তোমরা কিন্তু অবশ্যই লিখে জানাবে যে আমার ফ্রিজের মানে গোছানোটা কেমন লাগলো তোমাদের, বা ফ্রিজটা দেখতেই বা কেমন লাগছে। আরও অনেক জিনিস বাড়িতে কিছু কিছু জিনিসপত্র এসছে, এক এক করে আমি তোমাদের সব শেয়ার করে দেবো। আর রিকডিম্বির পড়ার ঘরে তো একটা জিনিস এসছেই, সেটা অবশ্য পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিতে এসে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিতে এসে কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.